ইসলামী রাজনীতির অবগত যারা নেতৃত্বদের যারা বাংলাদেশ খেলাফত মজলিশের আগে মাওলানা মাহমুদ হক সাহেব এবং অনেক অরাজনৈতিক আধ্যাত্মিক নেতৃত্ব ওলামা ইসলামের রাখা দলকে বড় একটা জামা দেখানো উপস্থিত হয়ে আছে সুতরাং মাঠ পর্যায়ে আমরা যে দাবি দেখতে পাচ্ছি যে ওলামাদের ঐক্য দরকার একরকম ঐক্য কিন্তু আজকে মঞ্চে হয়ে গেছে এখন এই ঐক্য অটুট রাখতে হবে আর বৃহত্তম ঐক্যের জন্য চেষ্টা করতে হবে পৃথক পৃথক ভাবে ইসলামী রাজনৈতিক সংগঠনের নেতৃবৃদের সঙ্গে আমি যখনই কথা বলেছি আলহামদুলিল্লাহ বর্তমান এই পরিস্থিতিতে সকলেই একমত ঐক্য দরকার মাঝের লোকেরাও ঐক্য চায় আমি বিশ্বাস করি ক্ষুদ্রতই ঐক্য দৃশ্যমান হবে একটা রূপরেখা তৈরি হবে ইনশাআল্লাহ সেই রূপরেখার আলোকে আমরা এক সঙ্গে পথ চলব আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে আমি নিরীহ মানুষ হিসেবে এতটুকু বলতে চাই ওলামা একরামের ঐক্যের প্রয়োজনে ওলামা একরামের ঐক্যের প্রয়োজনে ইসলামী রাজনৈতিক সংগঠনগুলোর ঐক্যের প্রয়োজনে আমার ক্ষুদ্রเจটুকো আছে আমার যেটুকু পরিচয় আছে আমি সেটা বিলুপ্ত করে দিতে চাই সেটা মুছে ফেলে ওলামায়ে کرامের সঙ্গে থাকতে চাই যদি আমরা এই প্রেক্ষাপটে বৃহত্তর ঐক্য তৈরি করতে না পারি দেশের মানুষ হতাশ হবে এবং 16 বৎসর আমি একথা কথা বলি 16 বৎসর সব চাইতে বেশি জুলুম সহ্য করেছে ওলামা এ এবং তিপ্পান্ন বছরের বাংলাদেশে বর্তমান প্রচলিত রাজনৈতিক দলগুলো জনগণকে সবচাইতে বেশি হতাশ করেছে এই জন্য এখন সারা দেশেই তো যাই মানুষ চায় মানুষের একটা বড় আশা ওলামা একরাম ঐক্যবদ্ধ হয়ে এই জাতিকে হকের দিশা হিসেবে হকের পথ দেখাবে আমি আমার নিজেরটা বললাম এবং আমি অনুরোধ করব আপনারাও বরাবরের মতো চাপ অব্যাহত রাখবেন যাতে আমরা কেউ ডানে বায়ে না যেতে পারি। সোজা এক থাকব। বড় ধরনের কোন কাজ কোন ধরনের পরিচয় ছাড়াই হতে পারে এর বড় প্রমাণ হচ্ছে জুলাই এবং আগস্টের বিপ্লব। এই বিপ্লবের পেছনে যারা কাজ করেছে তাদের কেউ জেনেও না তাদের কোনো পরিচয় তেমন ছিল না। তাদের কোনো পদপরিচয়ও ছিল না। আমরা কিন্তু বড় একটা বিপদে এখনো আছি। আমি কিছু কথা পরিষ্কার বলি এই যে সংস্কার কমিশন গুলো হয়েছে সংবিধান সংস্কার কমিশনের আহ্বানে আমি একটা বৈঠকে দিয়েছিলাম আমি সংবিধান নিয়ে আগে থেকে যেহেতু কাজ করছি আমার প্রস্তাবনা গুলো ওলামাদের পক্ষ থেকে তুলে ধরেছি আমি সেখানে গিয়ে দেখেছি সংবিধান সংস্কার কমিশনে প্রায় প্রচলিত রাজনৈতিক দলগুলোর সকলেরই কোন না কোন ব্যক্তি পছন্দের সেখানে আছেন সব দলেরই আছে আমাদের কাউকে সরাসরি সেখানে আমি দেখি নাই সদস্য হিসেবে কাজ করতে আমার মনে হয় বাকি কমিশনগুলো হয়তোবা তাই ওনারা করবে আমাদের দেখে হয়তোবা তার বৈধতা নেবার চেষ্টা করবে আমি এক্ষেত্রে পরিষ্কার বলি সংসাট সংবিধান থেকে শুরু করে নির্বাচন সংস্কার কমিশন পর্যন্ত কে কাজ করছে কারা কাজ করবে ইসলাম এবং মুসলিম উম্মা দেশের মানুষের স্বার্থ বিরোধী প্রহ্লাদ বিরোধী কোনো কিছু হলে তা মানা হবে না এর জন্য অক্ষ্য প্রয়োজন লক্ষ্যের কোনো বিকল্প নাই আজকে আমাদের এখানে বসারম আমির ইসলামের আন্দোলনের এবং নায়েবে আমির সব নেতিবিন্দ আছেন আমি মনে করি আপনাদের একটু একটু অগ্রসরে বড় ধরনের ভূমিকা পালন করতে হবে বর্তমানে আপনাদের কাছে মানুষের প্রত্যাশা বেশি ভারতের বাহন্দালক সাহেব আছেন আরেকটু খোলাবেলা আলোচনা করে বৃহত্তর একটা ঐক্যের দিকে আমরা যাব যদি যেতে পারি ইনশাআল্লাহ সফলতা খুব বেশি দূরে নয় আমরা সফল হব আর আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ